আসসালামু আলাইকুম। কাঁচা আমের Tok Jhal মিষ্টি নতুন স্বাদের এই নাড়ুগুলো একবার খেলে মন বলবে আবার খেতে। অনেক বেশি লোভনীয় কাঁচা আমের এই নাড়ুগুলো বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে রেখে দিন। কাঁচা আম ফুরিয়ে গেলে কিন্তু আফসোস থেকে যাবে। তাহলে কাঁচা আম দিয়ে নাড়ু বানাতে প্রথমেই এখানে নিয়েছি এক কেজি পরিমাণ কাঁচা আম। তারপর আমের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের সবচেয়ে মোটা অংশটা দিয়ে লম্বা লম্বা করে এইভাবে গ্রেট করেছি। মোটা করে গ্রেট না করলে নাড়ু বানানোর সময় আমগুলো একদম গলে যাবে। এবার কুচি করা এই আমগুলো আমি বাটিতে নিয়ে নিব। তারপরেতে এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে লবণ দিয়ে কিছুক্ষণ মাখলে আমের থেকে টক পানিটুকু বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেকটা পানি আম থেকে বের হয়ে গেছে। এবার এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার পানি পাল্টে পাল্টে আমগুলো ধুয়ে নিয়েছি। তারপর বাড়তি পানিটুকু খুব ভালোভাবে চেপে ফেলে দিয়ে ঝাঁঝরিতে উঠিয়ে নিয়েছি। অবশ্যই আমের মধ্যে থাকা পানিটুকু যতটা সম্ভব চেপে চেপে ফেলে দিতে হবে। এখন পানি ঝরানো এই আমের কুচিগুলো আবারও বাটিতে নিয়ে নিব। তারপরেতে এক কাপ দিয়ে দিলাম চিনি। এক কেজি আমের জন্য এক কাপ চিনি একদম পারফেক্ট হবে। চিনিটুকু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এভাবেই ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই দেখবেন এইভাবে চিনি গলে পানি হয়ে যাবে। তো এখন এতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়া, তারপর সামান্য লাল মরিচের গুঁড়া, সেই সাথে দেড় টেবিল চামচ দিয়ে দিলাম ভিনেগার। এই ভিনেগারটুকু দেওয়ার কারণে নাড়ুগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এই আমের সবটুকু মিশ্রণ প্যানে নিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করব। এতে করে আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কয়েক মিনিট ঢেকে জাল করার পর দেখতেই পাচ্ছেন আমগুলো সিদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আর ঢেকে দিতে হবে না। চুলার আঁচ মাঝারির থেকে একটু বাড়িয়ে দিয়ে চিনির পানিটুকু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। শুরুতেই আমের কুচিগুলো চিনির পানিতে ভিজিয়ে রাখার কারণে এই সময় কিন্তু একটুও গলে যাবে না, এরকম ঝরঝরেই থাকবে। তো কিছুক্ষণ জাল করার পর যখন দেখবেন প্যানের গা থেকে এইভাবে উঠে আসছে, মানে চিনির পানিটুকু শুকিয়ে আমগুলো একত্রে আঠালো হবে আর একসাথে লেগে থাকবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপর নাড়ুগুলো আমি বানিয়ে নিব।
প্যানের মধ্যে এইভাবে আমি ছড়িয়ে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পর এখন এটা একদম আঠালো হয়ে আছে, তাই হাতে সামান্য সরিষার তেল মেখে পরিমাণ মতো আমের কুচির মিশ্রণ নিয়ে নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। কালারটা দেখতে এতটাই সুন্দর হয়েছে যে বোঝার উপায় নেই এগুলো আপনি কাঁচা আম দিয়ে বানিয়েছেন। দেখতে যেমন লোভনীয়, এই নাড়ুগুলো খেতেও ততটাই মজার। কাচের ঢাকনাযুক্ত পাত্রে ভরে ফ্রিজের বাইরে রেখে ছয় মাস সংরক্ষণ করতে পারবেন। আর ফ্রিজের নর্মালে রাখলে এক বছর পর্যন্ত ভালো থাকবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।